আপনাদেরকে আজকে মিহি দানার লাড্ডু বানিয়ে আমি দেখাবো। এখানে আমি আড়াইশো গ্রাম হচ্ছে বুটের বেসন নিয়েছি। নিয়ে আমি এখন বেসনটাকে ভালো করে ময়েন করে মাখিয়ে একটা বেটার বানাবো। আমি অল্প অল্প করে পানি দিব, দিয়ে ভালো করে বেটার করে নিব। বন্ধুরা, তোমরা অল্প অল্প পানি দিয়ে ভালো করে বেটার করে নিবে, একসাথে বেশিগুলো পানি দিবে না, ভালো করে ফেটে নিবে। একটু এখন জাফরানি রং দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। আমি হাত দিয়ে একটু খুব ভালো করে ময়েন করে নিয়েছি, ফেটে নিয়েছি। আর এটার সাহায্যে আমি খুব স্মুথ করে একটা বেটার করে নিব খুব ভালো করে। এটা সবার বাসাতে কম বেশি থাকে, অবশ্যই এটা দিয়ে করবেন, খুব ভালো হবে আরও বেশি। কারোর বাসাতে যদি না থাকে হাত দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নেবেন। সামান্য আবার একটু পানিটা অ্যাড করে নিলাম, অল্প অল্প পানি দিয়ে দিয়ে অ্যাড করে নেবেন, বেটারটা খুব সুন্দর হবে। আমার মিহি দানার বেটারটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ দেখে। এভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন, নিয়ে বানিয়ে নেবেন, খুব সুন্দর লাগবে। চলুন আমি এখন দেখাই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। বাসায় যদি কারোর ছাঁকনি না থাকে, এভাবে একটা টিফিন বাটি নিয়ে নেবেন, দিয়ে ছোট ছোট ছিদ্র করে ফুটো করে নেবেন, নিয়ে এভাবে করবেন, তাহলেই হয়ে যাবে। আমি এখন বেটারটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে এইভাবে করে করে ঝুঁকাবেন বাটিটাকে, এইভাবে করে ঝুঁকালে সব দানাগুলো পড়ে যাবে। দেখুন এইভাবে করে আপনারা বুদিয়াটাকে ভেজে নেবেন খুব সুন্দর করে। যে আমার বুদিয়া ভাজা হয়ে গেছে, এই যে কত সুন্দর মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর বুদিয়াগুলো। এখন আমি একটু ব্লেন্ডার করে নিব। বুদিয়াগুলো এই যে ব্লেন্ডার করে নিয়েছি হালকা করে, এইভাবে করে ব্লেন্ডার করে নেবেন বাসায়, তাহলে খুব মজা লাগবে খেতে, অনেক টেস্ট লাগবে। আমি সেরা চাপাবো। আমি ওখানে একটা চুলায় এখন ননস্টিকের কড়াই চাপিয়ে দিয়েছি। আমি এখন গ্লাসে আমি হচ্ছে বেসনটা নিয়েছিলাম, সেই গ্লাসে চিনি নিয়েছি, অল্প একটু কম, একশো গ্রামের মতো কম নিয়েছি। নিয়ে আমি এখন এই চিনিটা দিয়ে দিলাম। যতগুলো চিনি নিয়েছি অতগুলোই পানি অ্যাড করে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো এখন চিনিটা গলানোর জন্য। ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলে খেতে খুব সুন্দর সুস্বাদু হয়, ঘিটা দিলে টেস্ট বেড়ে যায়। আমার সেরাটা ফুটলে আমি বুদিয়াগুলো দিয়ে দেবো। হ্যাঁ, আপনাদেরকে আর একটা কথা বলি, আমি আমি আড়াইশো গ্রাম বেসন নিয়েছি, আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। আপনারা যদি এক বাটি বেসন নেন, এক বাটি পানি দিবেন, আর আপনাদের পরিমাণ মতো আপনারা চিনি দিয়ে দেবেন। যদি মিষ্টি খান যদি বেশি, আড়াইশো গ্রামে চিনি দিবেন। দিয়ে আপনারা ওইটা সেরা করে নিয়ে তখন আপনার বুদিয়াটাকে দিয়ে দেবেন।
সেরাটা বেশি আঠা আঠা করবেন না, মিডিয়াম যখন হবে একটু হাতে চিটকা চিটকা একটু লাগবে হাতে, তখনই আপনারা বুদিয়াটা সেরার মধ্যে দিয়ে দিবেন। আমার সেরাটা হয়ে গেছে, এখন আমি বুদিয়াগুলো ঢেলে দেব। বুদিয়ার মধ্যে ফ্লেভার আসার জন্য একটু পরিমাণ অ্যাড করলাম এলাচের গুঁড়ো। খেতে অসাধারণ লাগবে, খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। লাড্ডু অনেক মজা, আমি পছন্দ করি, আমার খুব প্রিয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, দেখবেন খুব সুস্বাদু খেতে লাগে, খুব মজা লাগে। আমার মিহি দানার লাড্ডু তৈরি হয়ে গেছে। আমি এখন লাড্ডুগুলো বানিয়ে নিব, বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন একটু হাতে ঘিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, দেখতে অসাধারণ লাগছে। আমি এভাবে করে গোল গোল করে আপনারা বানিয়ে নেবেন বাসাতে, আপনাদের যেমন ইচ্ছা তেমন করে বানিয়ে নেবেন। আমি এভাবে করেই বানাই বাসাতে, আমার খেতে খুব ভালো লাগে, অসাধারণ খেতে। একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এইভাবে করে বড় বড় করে বানিয়ে নেবেন, আপনাদের যে যেরকম মন চায় এইভাবে করে বানিয়ে নেবেন। আমি গোল গোল করেই বানাই। হ্যাঁ দেখেন আমার লাড্ডুটা হয়ে গেছে। আমি ডেকোরেশন করেছি মিহি দানার লাড্ডু। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।